এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে বড় ভাই, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে না?
জি জি, এটা রাসগোল্লা ভাই।
এটা রাসগোল্লা বলা হয় না? এটা কি রানিং পেয়ার?
জি জি জি, হ্যাঁ ডিম একটা আছে আমার কাছে, সাথে আরেকটা ডিম দিলে দুটো ডিমই দেওয়া যাবে।
ডিম বাচ্চা? ও আচ্ছা, একটা ডিম পাড়া পরে নিচে কি আছে ভাই? ও ভাই, ডিমটা কবে পারছে?
জি জি, এটা গতকাল পরশু দিন পারছে, আজকে আরেকটা পারবে।
কিন্তু বিগ সাইজের বিডি কিং। হ্যাঁ,
ডিম দিকে দেখা যাবো ভাই, জমে গেছে একবার।
ডিম দেখাইও দিবেন।
জি ভাই।
দেখি আমরা দুই নাম্বার ডিমটা দিই, পরেরটা দেখি। আপনার আপনার লাইট আপনি নিচে রাখেন, লাইট নিচে রাখেন, আমি দেখাই। বন্ধুরা বাপ বুঝতেছেন, এটা কিন্তু ডিম জমে গেছে, ওই যে দেখেন, হ্যাঁ ওই যে দেখেন, দেখা যায় কিন্তু। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা কাকে দেখতে পাচ্ছেন? সবার সুপরিচিত খামারি সোহাগ ভাইকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতো আল্লাহ পাক রাখছে ভালো, আমিও আছি ভালো। তো যাই হোক, আছে কত পেয়ার কবুতর দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, আজকে ভাই বিশ বিশ পেয়ার মতো হবে।
বিশ পেয়ার হবে ইনশাল্লাহ।
জি জি
আরও বেশ কিছু পাখি রয়েছে, আর বেশিরভাগ পাখি ডিম দিয়ে দিচ্ছে অ্যাকচুয়ালি।
জি জি
যারা বন্ধুরা কবুতরের পাশাপাশি বাজরিগার পাখিগুলো লাগে, তারপরে লুটনীয় পাখিগুলো লাগে, তারা কিন্তু নিতে পারেন ডিম সহকারে, এবং কেউ চাইলে খাঁচা মানে সেট আপ সেট আপ সহকারে নিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই,
তো যাই হোক, আছে পাখি থাকবে পাঁচ থেকে ছয় পেয়ার নাকি?
জি জি।
আলহামদুলিল্লাহ। তো আপনি মুরগিগুলো কই ভাইয়া? মুরগির জন্য অনেকে কমেন্ট করে
মুরগি এখন নাই ভাই, মুরগি আনবো আর
যে মুরগি আনতে হইব না, মুরগি দিতে হইব না, হ্যাঁ তাই না?
অবশ্যই শীতটা একটু কমুক তারপর।
আচ্ছা যাই হোক, তো আজকে কি কি কবুতরগুলো থাকবে,
আজকে বেশিরভাগই গোল্লা কম দামি কবুতরই আছে।
তাই না? তো বন্ধুরা অ্যাকচুয়ালি বর্তমান সময়ে যারা অল্প দামে কবুতরগুলো নিয়ে পালতে চান, শিখতে চান, তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা মানে ভালো, দামে কম, এখান থেকে কবুতরগুলো পাবেন। আজকে বেশ কিছু কবুতরগুলো আছে, কিছু কবুতরের সাথে ডিমও আছে, এগুলো এই অবস্থায় পাইবেন। আর যেটা সুনিশ্চিতভাবে সেটা হচ্ছে সারা বাংলা চৌষট্টি জেলায় ডেলিভারি। সোহাগ ভাই, আপনি কিছু বলার আছে?
জি ভাই, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে, আর মনে করেন অ্যাডভান্স করা লাগবে পাঁচশো থেকে দুইশো টাকা হলে অ্যাডভান্স করা লাগবে, আর অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা যাবে না।
আচ্ছা তাই না?
আর বেশিরভাগ কবুতরের দুই দিন কি তিন দিন।
আমার মনে হয় একটা জোড়া যদি পছন্দ হয়, আর যেহেতু আপনার কাছে কবুতরগুলো পাঁচ হাজার দশ হাজার টাকা জোড়া কিন্তু কবুতর না বন্ধুরা, চারশো টাকা জোড়া থেকে শুরু করে কবুতরগুলো আজকে প্রাইস থাকবে মোটামুটি হাজার বারোশো দুই হাজার এরকমই, দুই হাজার বেশি দাম কবুতর দেখি না বড় ভাই।
অবশ্যই। জি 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 ভাই, সব কম দামে।
আর এ কারণে বলছি যারা কবুতরগুলো নেবেন দুইশো টাকা বিকাশে কিন্তু ব্যাপার না, দুইশো টাকা মাইরে দিয়ে আপনারা এটা কি করবেন, গ্রান্টেড দিয়ে রাখবেন যে ভাই পেয়ারটা আমি নিতেছি, এই পেয়ারটা সেল করে না, তাহলে কিন্তু খামারি ভরসা পায়।
জি
আর যদি এমনি কথা কথা দিয়ে রাখেন, আপনার কথার ওজনও থাকে না, খামারি ভরসা পায় না, বা অনেকটা সময় আপনার আশায় রেখে দিল, পরে আপনি নিলেন না, পরে কিন্তু খামারিরা কি হয়, ভেজালে পড়ে।
জি জি, সমস্যা।
যাই হোক বড় ভাই, ঠিকানা ফোন নাম্বার।
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
আচ্ছা ওকে,
আর ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ এটা এটে।
হ্যাঁ যারা দূরে থেকে নেবেন দেখে শুনে নিতে পারবেন ভিডিও কল দিয়ে, ঠিক আছে?
জি জি জি
তো যাই হোক বড় ভাই, আমরা ভিডিও শুরু করি।
জি ভাই।
ওকে চলেন, আসসালামু আলাইকুম।
বন্ধুরা ভাবতাছি কি দিয়ে শুরু করবো, আলহামদুলিল্লাহ শুরু কিন্তু কইরা দিলাম। যান আজকে গোলাপি ঠোঁটের মধ্যে গোলাপ জুটির মধ্যে একজোড়া টপ কোয়ালিটি বোম্বাই কবুতর দিয়ে। সোহাগ ভাই এটা খুলেন, এটা খুলেন ভাই, না খুলে দেখানো যাবে?
না ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া বোম্বাই কবুতর রয়েছে। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
জি ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে না?
জি জি।
আচ্ছা, তো এই পেয়ারটা নরকুন্ডা মাদি কোনটা বড় ভাই?
এই যে হাতের ডানারটা হচ্ছে মাদি।
ডানেরটা মাদি আর বামেরটা নর। বন্ধুরা একটু যদি দেখাই ভালো করে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই জোড়া কত পড়বে? একদম পানি দামে দিয়ে দিবেন। আজকে শুরুতে কিন্তু এই পেয়ারটা দেখাইছি ভাই।
পনেরোশো ভাই,
পনেরোশো হইলো না, আরো কম দিয়ে দেন আজকে তেরোশো টাকা।
তেরোশো টাকা ভাই। জি,
আরো ষাটটার আছে কিনা ভাই?
একদম এগারোশো।
একদম এগারোশো।
জি ভাই,
আর কিছু বলার নাই বন্ধুরা shafiq ভাইয়ের, যারা নিবেন তারা দেখে শুনে নিবেন, দুই চার পাঁচবার দেখে শুনে নিবেন। এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন কত চমৎকার জুটি, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নেবেন পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র এগারোশো টাকা না ভাই, মাত্র এগারোশো টাকা পেয়ারটা।
জি ভাই, জি ভাই।
সোহাগ ভাই এটা কি দেখাইতেছেন বড় ভাই?
এটা ভাই নটটা হচ্ছে ইন্দোনেশিয়ান ঘর থেকে আসছে, কিং।
নটটা অ্যান্ডোলোজেন ঘর থেকে আসা কিং কবুতর।
জি ভাই,
আচ্ছা, আর যেটা মাদি আমি দেখতেছি এটা হচ্ছে ক্রিমের কালার মধ্যে না ভাই, মিলিবার।
মিলিবার। জি,
যাই হোক, এই পেয়ারটি সম্পূর্ণ রানিং বর্তমানে, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ভাই। ভাই জি,
আজকে চমৎকার পেয়ারটা, চমক একটা দাম দিবেন, চমক বলতে একদম কম দাম ভাই,
মাত্র দুই হাজার ভাই।
মাত্র দুই হাজার।
জি ভাই,
আর একটু কম দিলে ভালো হয় না ভাই? ও ভাই হ্যাঁ আঠারোশো।
আর একশো, আচ্ছা আঠারোশো, আঠারোশো ভাই।
আর একটু কম টম দেন যায় ভাই?
আর তো ভাই দেওয়া যায় না ভাই, না।
আর দেওয়ান যায় না? আর একশো কম দিয়ে দেন, চিপা মারি দিয়ে দিলাম আপনারে সতেরোশো।
আচ্ছা দিলাম।
ঠিক আছে বন্ধুরা, এই চমৎকার জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকার মধ্যে, মাত্র সতেরোশো টাকা। সোহাগ ভাই এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
জি ভাই, এটা ভাই গোল্লা।
এটা গুল্লা।
জি ভাই, ফুল রানিং ভাই।
আচ্ছা রানিং গুল্লা, ফুল রানিং গুল্লা, সম্বন্ধে নিচেরটা মাদি, হাড়িটা নর।
জি জি ভাই,
এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়ো ভাইয়া?
মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
জি ভাই,
আর কম টম আছে না ভাই?
আচ্ছা একদম আটশো।
ভাই একটা কথা কি, এই শুরুতে কম দামি কবুতরগুলো কে লাগে দেখা দিচ্ছি ভাই কমছে, যারা কম দামি কবুতরগুলো খুঁজে তারা যেন সহজে দেখতে পারে।
জি ভাই, জি ভাই, এখন কম দামি কবুতর ভালো
তাহলে আটশো টাকায় যদি গুল্লা দেন তাহলে হইলো ভাই আটশো টাকা কমে দেন ভাই, বারোশো আছে, পনেরোশো আছে, আবার আটশো আছে, এক হাজারও আছে।
ভাই। গোল্লা বারোশো আছে ভাই। জি জি,
আপনি আটশো দিয়েছেন ঠিক আছে, আড়াইশো টাকা কম দিলে ভালো হয় ভাই, সাতশো টাকা।
আচ্ছা জান দিলাম।
বন্ধুরা এই কালারিং গোল্লা জোড়াটা রানিং পেয়ার মাত্র সাতশো টাকা নিতে পারুন আজকে। ভাই উমাইতেছে একটা পেয়ার দেখতেছি ভাই, মানে ডাকাডাকি করতেছে, ডিম পারবো না ভাই।
জি ভাই, জি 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 জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং? এটা কি কবুতর ভাইয়া?
এটা এটা কালারিং গোল্লা।
এটাও কালারিং গুল্লা।
জি, এটা বারোশো ভাই।
এই পেয়ারটা কত পড়বে? এটা পড়বে বারোশো। এটা তো দাম কেন ভাইয়া?
এটা ভাই দুইটাই জুটি আছে আর হুম ডিম বাচ্চা ভালো করে।
মানে চুইটাল আছে। আচ্ছা, ডানেরটা নর বন্ধুরা, পিছনেরটা মাদি। তবে একটু কম দিলে মনে হয় সোহাগ ভাই ভালো হইতো ভাই।
আচ্ছা এক হাজার
এক হাজার না, এক হাজার নিচে দেন না ভাই, আমার চিপ রেট দিতে বন্ধুরা, আমার দেয় না কামারিরা।
নয়শো টাকা ভাই।
যাই হোক, আজকে চমৎকার কালারিং গুল্লা রানিং পিয়ারটা নিতে পারবেন মাত্র নয়শো টাকা না ভাই, মাত্র নয়শো টাকার মধ্যে।
জি ভাই,
সোহাগ ভাই আমি কিন্তু দেখছি ভাই, এটা নিচে কি আছে ভাই?
জি ভাই,
ও ভাই ডিমটা কবে পারছে
জি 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 এটা গতকাল পরশু দিন পারছে, আজকে আরেকটা পারবে।
তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন একদম নতুন পিওর চকচকা ডিম, গতকাল পরশু দিন পারছে না, আজকে পারবে।
জি জি জি
এটা হচ্ছে বন্ধুরা কিং কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিগ সাইজের বিডি কিং, কেউ আবার শৌখিন মনে করেন না। তো যাই হোক বড় ভাই, জোড়া কত পড়বে আজকে?
জি ভাই, দুই হাজার টাকা ভাই।
দুই হাজার, বেশি হয়ে গেল, কমায় দেন আঠারোশো টাকা।
আচ্ছা আঠারোশো ভাই।
যাই হোক বন্ধুরা, এক জোড়া কিং কবুতর কিনতে গেলে কিন্তু দুই হাজার বাইশশো টাকা লাগে, ঠিক আছে। তো ভাইয়ের দাম দিচ্ছে মাত্র আঠারোশো টাকা। সাইজটা কিন্তু ফালিয়ে দেওয়ার মতো সাইজ না বন্ধুরা। আবার কিন্তু একটা ডিম পারছে পরশু দিন, আজকে একটা পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আড়াইশো টাকা কম, সতেরোশো টাকা।
সতেরোশো, মাত্র সতেরোশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র সতেরোশো টাকা।
জি ভাই,
সোহাগ ভাই মানে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার চমৎকার কালারের মধ্যে কালারিং গুল্লা রেসার কবুতর, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ঠিক ওই রকমই একটা জোড়া রয়েছে কালারিং গুল্লা, এটা হচ্ছে টাইগার কালারের মধ্যে। তো ভাই এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
জি জি, এটাও ভাই বারোশো।
আই পেয়ারটা কত পড়বে? এটা পড়বে বারোশো।
জি এক হাজার।
কম কত পড়বে এটা কোন? এক হাজার। আর কম আছে নাকি? যান নয়শো, নয়শো টাকা বন্ধুরা কালারিং গুল্লা এই রানিং পেয়ারটা যারা নিবেন মাগার খুবই দ্রুত করবেন, মাত্র নয়শো টাকা।
আচ্ছা যান নয়শো।
বিভিন্ন জায়গায় কিন্তু এই পেয়ারগুলো রেট থাকে পনেরোশো টাকা, বারোশো টাকা কিন্তু সর্বনিম্ন। তো ভাইজান দিচ্ছে এক হাজারও না, মাত্র নয়শো টাকা পেয়ারটা, মাত্র নয়শো। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গিয়াসুল্লি কবুতর বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারাও। তো বাইরে কি রানিং ডিম বাচ্চা করছে?
ফুল রানিং ভাই। জি
ডিম বাচ্চা করানো ফুল রানিং গিয়াসুল্লি জোড়াটা কত পড়বে?
এক হাজার ভাই।
ও ভাই এক হাজার টাকা গিয়াসুল্লি আছে ভাই, আপনি নিজেও মরবেন, আপনি আমারও মারবেন ভাই।
আচ্ছা নয়শো।
নয়শো টাকা, আড়াইশো টাকা কম দেন না ভাই, আটশো টাকায় বন্ধুরা গিয়াসুলি কবুতর রানিং পেয়ার, ডানেরটা মাদি বামেরটা নর, যারা নিবেন মাত্র আটশো টাকায় পেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা দিলাম আটটা। জি
বড় ভাই এটা কি ভাই?
এটা ভাই সবাই বলে লাহোরি, আমি আমি বললাম সিরাজি।
সবাই বলে লাহোরি, সোহাগ ভাই বললো সিরাজি।
জি জি ভাই, মাদিটা কিন্তু ফুল লাহোরি,
যাই হোক মাদিটা ফুল লাহোরি, নটটা কিন্তু মিসমার্কিং আছে, খেয়াল করছেন আপনি?
ফেদার কাট।
এই যে দেখেন।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং, কত পড়বে?
জি ভাই,
একদম পানির দামে দিয়ে দেন
আঠারোশো ভাই।
আঠারোশো।
জি
আর কম টম দেন যায় সতেরোশো।
একশো সতেরোশো।
এই দামে তো সবাই দেয়।
জি,
সোহাগ ভাই কি করলো আবার?
মাদিটা কিন্তু ভাই ফেদার কাটা।
মাদিটার ফেদা কাজটা ঠিক আছে ভাই, মানুষ চিনে ভাই, মানুষ এত বুঝাইতে হবো না। আপনার একটু কম টম দেন ভাই। হ্যাঁ একদম পনেরোশো আজকে।
আচ্ছা একদম ষোলোশো।
কি কন ভাই? একদম পনেরোশো টাকা বন্ধুরা। এই দেখেন, এই যে শেপটা দেয়, এটা কিন্তু লাহোরি অরিজিনাল। হ্যাঁ, এটা কিন্তু মাদি কবুতর, আর নটটা কিন্তু একটু মিসমারি গেছে, সেটা দেখাই দিচ্ছি। তো এই চমৎকার পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ডিম বাচ্চা ওকে, মাত্র পনেরোশো। সোহাগ ভাই খুবই চমৎকার, খুবই চমৎকার একটা জোড়া দেখতেছি।
জি,
ডিম ডিম আছে নাকি? না সরি, ডিম নাই, প্রস্তুতি চলতেছে।
ডিম দিবে ভাই, প্রস্তুতি চলতেছে,
রানিং পিয়ার, নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
ফুল রানিং ভাই। এটা মাক্সি রেসারটা হয়েছে।
মাক্সি না ভাই, এটা হচ্ছে ব্ল্যাক চেক। ব্ল্যাক চেক এটা হচ্ছে কি নর না মাদি?
জি জি, এটা নর।
এটা রেসারের মধ্যে মধ্যে এটা হচ্ছে নর, আর এই যে অ্যালমন্ড কালার এটা হচ্ছে মাদি।
জি জি ভাই,
এই পেয়ারটা দুইটা মিলা হয়েছে কি কালারিং গুল্লা।
জি ভাই,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এটা এক হাজার ভাই।
এক হাজার টাকা।
জি, নয়শো ভাই,
কম টম দেওয়া যায়? নয়শো। আর কম দেওয়া যায়?
একদম ভাই আটশো।
একদম আটশো টাকা। বন্ধুরা আমরা কিন্তু ব্যাপক হারে বিভিন্ন কালারের মধ্যে কালারিং গুল্লা এবং রেসার দেখিয়ে থাকি। কোনোটার দাম কিন্তু একশো টাকা বেশি আছে, একশো টাকা কম আছে। অবশ্যই কোয়ালিটি সিস্টেমে যার যে পেয়ারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন এবং বলবেন এই পেয়ারটার দাম ভাই এত চাইছেন, তাহলে কিন্তু আপনি যে পেয়ারটা দেখছেন কোনো মিস্টেক হওয়ার চান্স থাকবে না, ওই পেয়ারটাই পাবেন।
জি ভাই,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র আটশো টাকা নিতে পারবেন। আর কিছু পেয়ার কিন্তু আমরা নয়শো টাকা দেখাইছি, তাই না ভাই?
জি ভাই, জি
আবার এক হাজার টাকাও দেখাইছি। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র আটশো টাকা। রানিং পেয়ার ডিম দিয়ে দিই মাত্র আটশো টাকা। শখ ভাই এটা কি ভাই?
জি ভাই, নটটা হচ্ছে কিং ভাই।
নটটা কিং, মাশাল্লাহ খুবই চমৎকার।
জি,
ডিম দিছে কয়টা?
দুইটাই আছে ভাই, জমে গেছে।
দুইটাই ডিম দিছে, জমেও গেছে মাশাল্লাহ।
জি ভাই,
নটটা হচ্ছে কিং বন্ধুরা, আর এই যে বিউটি রয়েছে নট মাদি।
মাদি। জি ভাই,
তো আমি একটা জিনিস ভাবতাছি বন্ধুরা, কিং কিং আলাদা বিট, বিউটি আলাদা বিট, আবার কালারও কিন্তু ভিন্নতা, তাই না ভাই?
জি ভাই,
বাচ্চা যে কেমন আইবো ভাই আমি তো বুঝতেছি না বড় ভাই।
এটা ভাই আল্লাহ ভরসা।
হ্যাঁ, এটা একটা এক্সপিরিয়েন্স করা হইতেছে নাকি?
জি ভাই,
তো যাই হোক, পিয়াটা কত পড়বে?
পেয়ারটা ভাই বাইশশো।
বাইশশো।
জি, দুই হাজার আঠারোশো ভাই, একদম।
আরো আছে দুই হাজার, আরো আছে আঠারোশো টাকা। আজকে মাত্র আঠারোশো টাকা বন্ধুরা এই পেয়ারটা, একদম এক রেট, জমা ডিম সহকারে মাত্র আঠারোশো টাকা। ভাই কি ময়নার যাক মার্শাল কি রানিং ডিম বাচ্চা করছে?
জি ভাই, ফুল রানিং ভাই, ফুল।
ডিম বাচ্চা করানো বন্ধুরা, রানিং ময়নার যাক। ও ভাই ডিমই আছে নাকি?
জি, দুইটা জমা ডিম ভাই।
ওরে বাবা, আবার এই দুইটা দাগ কিনে লেগে ভাই দিচ্ছেন, বা দুই নাম্বার ডিম।
জি, এটা মানে জি দুই নম্বর ডিম।
মানে এই যে বন্ধুরা যেটা এই যে এটা, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। যাই হোক, ডিমে যেটা তা দিচ্ছে কি নর না মাদি?
হুম, ডিম ডিমটা ভাই এটা মাদি।
এটা মাদি, পাশাপাশি এটা হচ্ছে নর।
জি ভাই,
পেয়ারা কত পড়বে ভাইয়া?
পেয়ারটা ভাই বারোশো।
বারোশো। ময়নার যাক কবুতর দুইটা ডিম সহকারে বারোশো, জমা ডিম সহকারে এক হাজার করে দেন আজকে।
জি ভাই।
হ্যাঁ ভাই মাত্র।
আচ্ছা দিলাম, কিন্তু ডিম দিকে দেখাই দেবো ভাই, জমে গেছে একবারে।
হ্যাঁ ডিম দেখাইও দিবেন।
জি ভাই।
দেখি আমরা দুই নাম্বার ডিমটা দিই, পরেরটা দেখি। আপনার আপনার লাইট আপনি নিচে রাখেন, লাইট নিচে রাখেন, আমি দেখাই। বন্ধুরা বাপ বুঝতেছেন, এটা কিন্তু ডিম জমে গেছে, ওই যে দেখেন, হ্যাঁ ওই যে দেখেন দেখা যায় কিন্তু। তো যাই হোক, আর একটু যদি ফ্লাশের যদি লাইট ভালো হইতো তাহলে কিন্তু ভালো দেখা যেত। আচ্ছা এই ডিমটা দেখি, দুই নাম্বারটা দেখাইলাম আমি। এটা কি এক নাম্বার? এক নাম্বার দাগ দেন নাকি ভাই?
জি এটা এক নম্বরটা দাগ দেই নাই
এটা জমে গেছে ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু কালো হয়ে গেছে। তো যাই হোক বড় ভাই, হ্যাঁ এই জোড়া কত পড়বে? এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা একদম, আর কিছু কইলাম না।
একদম ভাই।
ময়নার যাক। সোহাগ ভাই ডাকাডাকি করতেছে, এগুলো কি দেখাইতেছেন আমার বড় ভাই?
জি ভাই। এটা ভাই বারো মা।
বারহুমা কবুতর, মাশাল্লাহ, ইউলো কালার না ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা করছে, Running pair, ডিম বাচ্চা করানো সম্ভবত ওই পিছনে বামেরটা নর, ডানেরটা মাদি।
Running, full running. জি জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখেন, নটটা একটু দেখাই দেয় আপনাদেরকে। বারহুমা কবুতর কাকে বলে, হ্যাঁ অল্প দামে পানির দামে যারা চমৎকার বারের মধ্যে বারহুমা কবুতর খুঁজেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন ভাই।
জি ভাই।
জোড়া কত পড়বে?
পনেরোশো ভাই।
পনেরোশো। কম টম আছে ভাই? থাকলে কমিয়ে দেন, একদম কমায় দেন, যারা নিতে চায় যারা নিতে পারে।
আচ্ছা তেরোশো ভাই।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা নিতে পারবেন।
আচ্ছা বারোশো ভাই,
বারোশো টাকা ভাই। মাদিরা কিন্তু আমার কাছে একটু কানি কানি লাগে ভাই, মাদির কানি আছে হালকা মনে হয় একটু আছে বন্ধুরা।
হালকা একটু।
তো যাই হোক, আমার কাছে যেটা পড়ছে সেটা একদম দেখাই দিচ্ছি, বলে দিচ্ছি, যারা নেবেন তারা দেখে শুনে নেবেন, ঠিক আছে না ভাই?
জি ভাই।
তো পেয়ারটা আজকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন, মাত্র বারোশো। এক জোড়া রেসার দেখতেছি সোহাগ ভাই, এটা কি রানিং?
জি ভাই। জি ভাই, ফুল ফুল রানিং।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুল রানিং রেসার কবুতর ভাই। জোড়া কত পড়বে?
পনেরোশো।
পনেরোশো টাকা। দামাদামি চলবে?
চোদ্দোশো ভাই।
চোদ্দশো টাকা। আরো আছে নাকি ভাই?
একদম তেরোশো।
একদম বারোশো। ও ভাই রাখা যায়, আপনি চাইলে রাখা যায়।
এটা বারোশো রাখা যায় না ভাই এটা। আচ্ছা দিলাম যান। জি এটা
সামনেরটা মাদি বন্ধুর, পিছনেরটা নর,
এটা জনসন ব্লাড লাইন ভালো আছে।
তাই না? জনসন ব্লাডের কবুতর, রেসার কবুতর, রানিং পেয়ার, আজকে মাত্র বারোশো টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন আবার ভাই?
এটা ভাই নটটা হচ্ছে কিং এর করস।
হ্যাঁ এই ব্ল্যাক চেক, এটা হচ্ছে কিং এর করস, আর এটা কি গুল্লাই ধরলাম।
জি। এটা এটা গোল্লায় ধরলাম,
যাই হোক, রানিং পেয়ার বর্তমানে জোড়াটা কত পড়বে?
ফুল রানিং। জোড়াটা বারোশো।
জোড়াটা পড়বে বারোশো।
জি ভাই।
কম টম আছে নাকি?
একদম এক হাজার ভাই।
একদম এক হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা, মাত্র এক হাজার টাকা। এদিকে আসেন বড় ভাই, এদিকে একটা পেয়ার দেখাই, ব্যস্ত সময় পার করতেছে, আমরা একটু লাড়াচাড়া দিয়ে ডিস্টার্ব করি নাকি? দেখি রেসার, রেসার কবুতর বন্ধুরা দেখতেছেন, একটা কিন্তু সবজি, একটা কিন্তু মাক্সি।
জি জি ভাই।
ভাই সবজিটা কি নর না মাদি?
সবজিটা নর নর নর।
মাদি নর, আর মাক্সিটা মাদি।
জি। মাক্সিটা মাদি।
জোড়াটা রানিং কত পড়বে?
বারোশো।
বারোশো।
জি।
এক হাজার আছে নাকি?
আচ্ছা একদম এক হাজার।
আজকে একদম এক হাজার টাকায় বন্ধুরা পেয়ারটা। আমি বন্ধুরা যে অবস্থায় ভিডিও করি এখানে, ঠিক আছে, যেভাবে দামগুলো কমাই, অন্য কোনো জায়গায় কিন্তু মানে আমার কথা খামারের এতটা মানে না, গুরুত্ব দেয় না। তো সোহাগ ভাই আমি কিন্তু যা কই তাই কিন্তু শুনে, এই কারণে এখান থেকে কবুতর নিয়ে মজা পাইবেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন দেখেন মাত্র এক হাজার টাকায় জোড়াটা রানিং পেয়ার, মাত্র এক হাজার।
এইখানে নর্মাদি সেম টু সেম কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া মাক্সি রেসার দেখতেছি না বড় ভাই,
জি জি, এগুলো ভাই রেস করানো, ব্লাড লাইন ভালো আছে।
তাই না? আচ্ছা, ব্লাড লাইন ভালো, কেউ চাইলে এদের ঘর থেকে যে বেবিগুলো হবে রেস করাইতে পারবে।
জি ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
পনেরোশো।
পনেরোশো টাকা। দামাদামি চলবে তেরোশো টাকা।
তেরোশো টাকা। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ, চোখগুলোও দেখতেছেন, ডিম বাচ্চা করানো, ফুললি রানিং। আজকে মাত্র তেরোশো টাকা পেয়ারটা না ভাই, মাত্র তেরোশো টাকা।
জি ভাই।
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
এটা ভাই সবজি গোল্লা।
সবজি গুল্লা।
জি
এটা কিন্তু রেসার না বন্ধুরা, এটা কিন্তু সবজি কালারের মধ্যে গুল্লা কবুতর। হ্যাঁ, যারা অল্প দামে খুঁজেন পুস্টারিং কাজে লাগানোর জন্য তারাও কিন্তু পারবেন, এবং কেউ যদি চান বাচ্চা হয় বাচ্চা খাইবেন, তাই না ভাই?
জি জি জি।
সেটা কিন্তু সম্ভব, যেহেতু কম দামে কবুতর। ভাই কত পড়বে?
বারোশো।
বারোশো হলো কেমন কম দাম হলো ভাই?
আচ্ছা একদম এক হাজার যান।
একদম এক হাজার, আটশো কমান জানো ভাই। হ্যাঁ, একবারে নয়শো টাকা বন্ধুরা পিয়ারটা, মাত্র নয়শো টাকা নিতে পারবো রানিং পিয়ার।
আচ্ছা দিলাম যান।
ভাই একটা জোড়া দেখতেছি রেড কালারের মধ্যে বাচ্চা সহকারে।
জি ভাই। জি ভাই। জি।
তো গত সপ্তাহে কিন্তু দেখাইছিলাম বন্ধুরা, কেউ কিন্তু নেন নাই। এই সপ্তাহে মিস করলে কিন্তু পরের সপ্তাহে আর পাইবেন না। দেখেন বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে, দুইটা মিলে একটারে খাওয়াইছে, মনে হচ্ছে কিং এর বাচ্চা না ভাই?
বাচ্চা কিন্তু দুইটা করে করে ভাই।
দুইটা করে করে ওই যে আমরা দেখাইলাম না একটা মারা গেছে।
হ্যাঁ, পাড়া দিয়ে মারছে,
হ্যাঁ যাই হোক বন্ধুরা, দেখেন বাচ্চাটা কত বড় হয়েছে বন্ধুরা, কিং এর মতো বড় হয়ে গেছে গা, কালারটা আছে একশো একশো। ভাই ওজন তো কম না রে ভাই,
হাফ কেজির উপরে আছে ভাই।
দুইটা মিলা খাওয়াইছে তো বন্ধুরা। তো যাই হোক ভাই, বাচ্চাটা গিফট করবেন, জোড়া কত পড়বে?
জি। পনেরোশো।
ফ্যামিলিটা পনেরোশো, কম টম আছে কিছুটা, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় বন্ধুরা, বারোশো টাকা বাচ্চা সহকারে এই পিয়াটা বন্ধুরা আজকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
জি। তেরোশো টাকা ভাই। আচ্ছা বারোশো একদম।
এখানে কিন্তু আরেক জোড়া আপনার বোম্বাই আছে না ভাই, এটাও কি রানিং?
জি ভাই। ফুল রানিং ভাই।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো। সোহাগ ভাই এই পিয়াটা কত বড় ভাইয়া?
জি ভাই। এটা ভাই এক হাজার।
এক হাজার।
জি
আগে এটা বাচ্চা ছিল দেখে বারোশো, এটা বাচ্চা নাই কিন্তু এটা রানিং, বাসা নিলে বাচ্চা দিব।
জি জি।
এই পিয়াটা পড়বে এক হাজার টাকা, নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় পেয়ারটা বন্ধুরা দেখেন, দেশি বোম্বাই মাত্র নয়শো টাকা।
আচ্ছা আরেকশো কম যান, নয়শো। জি ভাই নয়শো।
এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা পেয়ার আছে, এটা হচ্ছে সবজি রেসার না ভাই?
জি ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই বারোশো টাকা চাওয়া দাম।
এটা বারোশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে একদম এক হাজার।
জি। একদম এক হাজার। জি ভাই।
হ্যাঁ দেখেন বন্ধুরা এই পেয়ারটা সবজি রেসার মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। এখানে কিন্তু খুবই চমৎকার বন্ধুরা মনের মতো একজোড়া কালারিং গুল্লা দেখতে পাচ্ছেন ভাই, মাশাল্লাহ।
জি ভাই।
এটা কি রানিং পেয়ার বড় ভাই?
ফুল রানিং ভাই।
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো। ডিম টিম আছে নাকি?
না ডিম দিবে।
না ডিম নাই, ডিম দিবে। জোড়া কত পড়বে?
জোড়া বারোশো ভাই।
বারোশো।
জি।
দামাদামি চলবে এক হাজার।
এক হাজার।
আরো চলবে দামাদামি?
আর হবে না ভাই।
আর হবে না।
আচ্ছা আরেকশো দিলাম যান।
একশো দিচ্ছেন নয়শো বন্ধুরা।
জি ভাই।
হাড়িটা নর, নিচেরটা মাদিনা ভাই, মাত্র নয়শো টাকায় নিতে পারবেন আজকে।
জি ভাই।
মাত্র নয়শো টাকায় কালারিং গুলো রানিং পেয়ার। সোহাগ ভাই, এটা কি রেসার নাকি?
না না, এটা এটা না সবজি, এটা কালারিং গোল্লা।
আমি তো রেসারের মতো দেখতেছি ভাই, সবজি কালারের মধ্যে কালারিং গুল্লা, রানিং পেয়ার, ফুল রানিং।
জি ভাই, ফুল রানিং ভাই।
জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই এটা বারোশো।
এই জোড়াটা পড়বে বারোশো।
জি, এক হাজার নয়শো যান,
দাম দাম চলবো এক হাজার। আরো আছে নাকি? নয়শো টাকা। আরো আছে নাকি?
আর নাই ভাই।
আর নাই বন্ধুরা, সবজি কালারের মধ্যে কালারিং গুল্লা রানিং পেয়ার দেখেন, এই পেয়ারটা আজকে মাত্র নয়শো টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
এটা এটা হলো কালারিং গোল্লা,
এটাও কালারিং গুল্লা, এটা কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগতেছে ভাই।
এটা রাসগোল্লা ভাই।
এটা রাসগোল্লা বলা হয় না? এটা কি রানিং পেয়ার?
জি জি জি, হ্যাঁ ডিম একটা আছে আমার কাছে, সাথে আরেকটা ডিম দিলে দুটা ডিমই দেওয়া যাবে।
ডিম বাচ্চা? ও আচ্ছা, একটা ডিম পাড়া পরে আলাদা রাখছেন, দ্বিতীয়টা দিলে একসাথে বসায় দিবেন।
জি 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 জি,
জোড়া কত পড়বে?
বারোশো।
বারোশো। ডানেরটা নর, বামেরটা মাদি বন্ধুরা, ডিম সহকারে নিতে পারবেন।
জি,
রাসগোল্লা মাত্র বারোশো, এক হাজার, মাত্র এক হাজার টাকায় একদম এক রেট, মাত্র এক হাজার।
এক হাজার দাম, এক একদম।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
এটাও ভাই সবজি গোল্লা।
এটা সবজি গুল্লা, এটাও কি রানিং?
জি ভাই, ফুল রানিং ভাই।
এটাও ফুল রানিং। এটা কত পড়বে?
এটা ভাই
কত ভাই?
বারোশো।
বারোশো ভাই, আগেরটা তো নয়শো দিলাম, আমার খেলা আছে তো।
আচ্ছা দিলাম, এটাও নয়শো যান।
এটা নয়শো বন্ধুরা, ধরে বাড়াইছি।
জি ভাই,
এই যে নয়শো টাকায় কালারিং গুল্লা, এই যে দেখেন আগেরটা দেখাইছিলাম, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই জোড়াগুলো পড়বে মাত্র নয়শো টাকা। ভাই এক পিস সিঙ্গেল দেখতেছি ভাই, এটা কি ভাই?
এটা কিং এর নর।
কিং এর নর, রানিং নর, কিং এর নর বলে এটা কিং এর মতো দাম দিই না ভাই।
জি,
হ্যাঁ করস এইটা কন, যাই হোক, নর রানিং নর, এটা কত পড়বে?
এটা কিং করস, কিং করস। জি, ফুল রানিং। এটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
জি,
বন্ধুরা কেউ চাইলে কিন্তু বিগ সাইজের বাগদাদ হিসেবে চালাইতে পারবেন, যদিও এটা কিংয়ের ক্রসের নর, রানিং নর, মাত্র আটশো আটশো টাকা নিতে পারবেন।
আটশো। জি জি ভাই,
সোহাগ ভাই এক পিস সিঙ্গেল এখানেও দেখতে পাচ্ছি আমরা, এটা কি লক্ষা?
জি ভাই, লক্ষা।
লক্ষার নর ডাকতেছে বন্ধুরা, দেখেন টেলগুলা।
জি জি জি,
যারা সিঙ্গেল নরগুলো খুঁজেন লক্ষার মধ্যে মাদিরা হয়েছে, নরটা নিতে পারবেন ভাই। কত পড়বে?
সাতশো ভাই।
সাতশো টাকা।
জি, ছয়শো টাকা একদম।
আরও আছে নাকি? ছয়শো টাকা একদম এক রেট, মাত্র ছয়শো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং নটটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকা।
জি ভাই, জি ভাই,
বড় ভাই এটা কি দেখা যাচ্ছে ভাইয়া?
এটা শৌখিনের একটা মাদি।
শোকিং ইউলো কালার মধ্যে মাদি, রানিং মাদি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা মাদিটা কত পড়বে ভাইয়া?
মাদিটা ভাই পনেরোশো।
পনেরোশো।
জি ভাই, একদম তেরোশো টাকা নেই।
দাম দাম চলবো একদম তেরোশো টাকা।
জি ভাই, আর নাই ভাই।
আরো আছে নাকি? আর নাই বন্ধুরা, ইউলো কালার শৌকিং এর মধ্যে রানিং মাদি কবুতর বন্ধুরা, রানিং মাদি যাদের লাগে, জি ভাই তাই না, রানিং মাদি যাদের লাগে তারা নিতে পারবেন আজকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
নর দেওয়ার সাথে সাথে, নর দেওয়ার সাথে সাথে জন্য নেবে। জি
বন্ধুরা চলে আসলাম পাখির কালেকশন নিয়ে, দেখেন বড় ভাই দেখাইতে যায় না, এগুলো ঘন ঘন খাঁচার শিখ তো।
জি ভাই,
যাই হোক বন্ধুরা চেষ্টা করবো, একটু ভিতরে নিলাম ক্যামেরাটা। ডিম আছে নাকি?
যেমন ডিম নাই, ডিম দিবে, প্রস্তুতি চলতেছে।
ডিম নাই, ডিম দিবে, ডিম নাই, আসলেও নাই। যাই হোক, এই জোড়া কত পড়বে?
এটা সেট আপ সহ পনেরোশো।
সেট আপ সহ পনেরোশো বন্ধুরা। সেট আপে কী কী পাইতেছেন? এই যে লাঠি প্রথমে, হাঁড়ি, পানির বাটি, খাবারের বাটি, তারপরে এই যে খাঁচাটা সহকারে মাত্র কত ভাই?
জি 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 ভাই, পনেরোশো।
পনেরোশো টাকা, একদম বারোশো টাকা পুরো সেট আপ সহকারে রানিং পাখি জোড়াটা।
আচ্ছা একদম ভাই বারোশো।
এদিকে আসছেন, এটা রানিং, এটা কি ডিম আছে?
জি এটাও রানিং। না এটা ডিম।
এটা ডিম নাই, ডিম দিবে না।
জি ভাই সেম দাম।
এই পেয়ারটা কি সেম দাম? এই পেয়ারটাও সেট আপ সহকারে বন্ধুরা মাত্র বারোশো টাকা। যারা নিতে চান খুবই দ্রুত করবেন, খুবই দ্রুত নক করবে। ভাই ডিম দিয়ে দিছে, আরে সর্বনাশ, ডিম দিছে ভাই, মাশাল্লাহ।
জি ভাই।
ডিম সহকারে নিতে পারবেন নাকি?
জি ভাই।
মাত্র বারোশো টাকা সেট আপ সহকারে।
জি আরও আছে।
তো এদিকে আছে নাকি? এখানে আছে বন্ধুরা, ওই দেখেন ওই যে অন্য ডিম দেওয়া যায়।
জি
যাই হোক, যাদের লাগে এটা বারোশো টাকা, এটা বারোশো।
এটাও বারোশো ভাই।
খাবার খাইতেছে, এটা কি রানিং? রানিং
এটাও ফুল রানিং ভাই, এটা ডিম দেয় নাই, হয়তো ডিম দিবে।
ডিম দিবে।
জি
আচ্ছা যাই হোক, তো সেট আপ সহকারে কত, সেট আপ ছাড়া কত পড়বে?
এগুলা ভাই রাখা যাবে পনেরোশো।
এগুলো রাখা যাবে পনেরোশো।
জি এটা লটিনিও,
এটা লুটনীয় পাখি বন্ধুরা, এই পেয়ারটা রাখা যাবে রানিং পেয়ার।
এটা কোনো ডিম দিছে না, ডিম দিছে মনে হয় এটা। হ্যাঁ ডিম দিছে, দিছে।
ডিম একটা, দুইটা, তিনটা, তিনটা দিয়ে আইসে আপনি জানেনই না।
জি
যাই হোক বন্ধুরা, তিনটা ডিম সহকারে পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তেরোশো না ভাই, পনেরোশো টাকা খাঁচা সহকারে।
পনেরোশো এটা। জি জি ভাই।
বড় ভাই আরেক জোড়া পাখি ভাই, রানিং, এটা ডিম আছে, এই বেড়ে যাবো বেড়ে যাবো।
জি ফুল রানিং। হ্যাঁ এটা ডিম, এটাও ডিম আছে ভাই।
এটা ডিম আছে, এটা কত পড়বে?
এটা সেট আপ সহ একদম বারোশো।
সেট আপ সহকারে বন্ধুরা এটা মাত্র বারোশো টাকা।
জি ভাই
আর সেট আপ ছাড়া যদি কেউ খালি পাখি আর ডিম থাকলে ডিম নাই তাহলে কি করবেন?
সেট আপ ছাড়া তো দেওয়া যায় না। আচ্ছা ঠিক আছে, সেট আপ ছাড়া যদি নেয় এক হাজার।
এক হাজার টাকা, ওকে।